আমার নাম শফিক খান।
আজকের তারিখ
আজকে তারিখ দুই তারিখ, তিন তারিখ, তিন তারিখ তিন দুই দুই হাজার পঁচিশ।
তিন দুই দুই হাজার পঁচিশ। আপনার কি আটক হয়েছিল?
আমার দুইটা আইফোন আটক হয়েছিল।
আপনি বিচার আদেশ মূল্যে কয়টা ফোন পেয়েছেন?
ভিসা ভিসা আদেশে আমি একটা ফোন পেয়েছি, একটা ফোন পাই নাই।
আর একটা বাজেয়াপ্ত হয়েছিল, একটা বিচার আদেশ মূল্যে বাজেয়াপ্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তাহলে বিচার আদেশ মূল্যে একটা ফোন বুঝিয়ে পেয়েছেন।
জি
Thank you.
ভাই, আপনার কাছে কিছু প্রশ্ন আছে আমার।
জি।
সেটা হচ্ছে, আপনি কোন দেশ থেকে আসছিলেন?
আমি আসছিলাম মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে। আপনি কি প্রবাসী নাকি এমনি যাত্রী?
হ্যাঁ, আমি প্রবাসী।
ও, কত বছর ধরে আপনি মালয়েশিয়াতে আছেন?
আমি দশ বছর ধরে মালয়েশিয়াতে আছি।
দশ বছর ধরে। আপনি কি জানতেন না যে এখন নতুন করে কয়টা ফোন আনা যায়?
জি না স্যার, আমি সেটা জানতাম না। আমরা অপরাস্থিতে ধরা খাইছি, আমরা দুই ভাই জেল খাটছি। এক ভাই জেলের ভিতরে ছিল, তার নিয়ে আমি টিকিট কাইটা বাংলাদেশে আইছি। তার দুইটা ফোন ছিল সেকেন্ড হ্যান্ড ভাঙাচুরা, সেই ফোনটা আমার ব্যাগের ভিতরে ছিল। আমার ব্যাগ বুকিনে দিয়ে আমি সেই দুইটা ফোন আনতেছিলাম। আর আমার দুইটা ইউজ করার জন্য, আমার জন্য একটা ফোন, আমার ওয়াইফের জন্য একটা ফোন আনছিলাম।
আচ্ছা, পরে তো আপনি হচ্ছে এটা বুঝে পেলেন
আমি একটা ফোন বুঝে পাইছি, আর একটা ফোন ওয়াদা দিছিল আমার দিব। আমার ভাই অসুস্থ, নিয়ে আসছিলাম আমার ভাইরে মালয়েশিয়া থেকে অসুস্থ।
না, আপনার বিচার আদেশ তো হয়েছে।
হুম, বিচার আদেশ হয়েছে।
বিচার আদেশে আপনি নতুন করে একটা ফোন আনতে পারবেন আর একটা ফোন আপনার বাজেয়াপ্ত হবে, মানে নতুন ফোন কেউ একটার বেশি আনতে পারবে না আর কি।
এক হ্যাঁ আনতে পারো। হ্যাঁ, কিন্তু
এটা হচ্ছে, আপনি তো বুঝে পেয়েছেন একটা।
হ্যাঁ একটা আমি বুঝে পাইছি, আমার ভাইয়েরটা বুঝে পাই নাই। আমার যে ভাইয়ের লেগে যে ফোনটা আনছিলাম,
না, ভাইয়ের জন্য যে ফোনটা এনেছেন আপনি তো সেটা পাবেন না, কারণ কাস্টমসের আইন অনুযায়ী আপনি এখন নতুন দুইটা ফোন না, নতুন একটা ফোন আনতে পারবেন।
জি হ্যাঁ, নতুন আমি যে দুইটা আমার এই ফোন দুইটা আমার আইন অনুযায়ী আমার দুইটা ফোন তো আমার দিয়ে দিবে।
না, আইন অনুযায়ী
আমার পুরানো পুরান ফোন আমি রেখে দিতে চাইছিলাম, ভাঙা ফোন।
না না আপনার তো পুরান ফোন কখনোই তো আপনার অ্যালাউ হবে না, কারণ আইন অনুযায়ী আপনার ব্যবহার করার জন্য আপনি দুইটা ফোন আনতে পারবেন, আপনার ব্যবহার করার দুইটা ফোন, আর নতুন হচ্ছে একটা ফোন।
হুম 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 হুম
এর বাইরে আপনার কাছে যে কয়টা পাবে সে কয়টাই জব্দ হবে।
হুম
সেখানে তো আপনার যদি নতুন দুইটা ফোন থাকে তাহলে নতুন আপনি একটা ফোন পাবেন আর একটা ফোন আপনার বাজেয়াপ্ত হবে।
জি জি স্যার, জি স্যার,
এখন হচ্ছে আপনার একটা ফোন বাজেয়াপ্ত হয়েছে আর একটা ফোন আপনি এই যে আপনাকে বোঝাই দেওয়া হয়েছে, এটা তো সত্যি।
একটা ফোন বুঝে দিচ্ছি, এটা সত্যি।
আচ্ছা ভাই, thank you. দর্শক, আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে যেসব যাত্রীরা বিদেশ থেকে আসেন কিংবা প্রবাসী যারা, তারা কয়টা ফোন আনতে পারবেন? অনেকেই এই প্রশ্নটা সাধারণত আমাকে করেন। আমি আপনাদেরকে বলতে চাই, তারা কিন্তু একটা নতুন ফোন আনতে পারবেন আর ব্যবহার করা দুইটা ফোন। এর বেশি ফোন থাকলে কিন্তু কাস্টমস আইনে সেটি কিন্তু বাজেয়াপ্ত হবে, যেমনটি এই মালয়েশিয়া ভাইয়ের হয়েছে, মালয়েশিয়া থেকে আসা প্রবাসী এই ভাইয়ের হয়েছে আর কি। তো আপনারা যারা বিদেশ থেকে এখন আসবেন কিংবা প্রবাসী রয়েছেন, আপনাদের সবার কাছে আমার একটাই আহ্বান, আপনারা কেউই দুইটা ফোন আনবেন না, নতুন একটা ফোনই আনবেন। আর আপনার ব্যবহার করা দুইটা ফোন থাকলে সেই দুইটা ফোনও আপনি পাবেন।